কলরব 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 কলরব।
পাল তুলে দে, জোরে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায়া, ও তুই ছেড়ে দে নৌকায়া, আমি যাব মদিনা। হাতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। হাতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়া, আমি যাব মদিনা। আমাদের রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমেনাকে ফুল, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। লা ইলাহা, সবাই লা ইলাহা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা ফি কলবি গায়রুল্লাহ।
কণ্ঠ জাগরণী কণ্ঠশিল্পী Abu Sufian মঞ্চে আসছেন। আপনাদের সকলের প্রিয় শিল্পী আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া সেই সুর সৈনিক Abu Sufian. নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমার পতাকা পথ পথ করে উড়া শুরু করে দেবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা সবার আগে বলি, এটা দাবি করি আমরা মুসলমান, এটা বিশ্বাস করি, বুকে ধারণ করি, লালন করি। এই সংস্কৃতি আমাদের, কথা ঠিক কিনা কোন? হাজার হাজার মানুষ বসে আছেন এখানে, আপনাদেরকে কোনো জিলাপি কোনো সিন্নি দেওয়া হবে না, টাকা পয়সা দেওয়া হবে না। তারপরে ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে ঘন্টার পর ঘন্টা আপনারা বসে আছেন, এটাই তো প্রকৃতপক্ষে মুসলমানদের সংস্কৃতি, ঠিক কিনা কোন?
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব সবখানে, কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর।